গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের পরিবারের সবাই নিশ্চয়ই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। একটা নতুন ভ্লগ নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে ঘড়িতে সকাল 6টা। সকাল সকাল উঠে গেছি। আজকে হলো লোকনাথ বাবার তিরোধান দিবস। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে আমি ছাদে চলে এসেছি। আর এদিকে অলরেডি মা পুজোর সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে রেডি হয়ে বসে পড়েছেন। মা ঠাকুরের জন্য কিছু ভোগ রান্না করছে। তো আজকের দিনটা কিভাবে কি কাটাচ্ছি এবং মা কিভাবে কি পুজো দিচ্ছে সেই সবটাই তোমাদের সামনে তুলে ধরবো যতটা পারবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর অবশ্যই ভালো লাগলে like, comment, share করে দিও। তো চলো সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো তোমরা দেখতেই পাচ্ছ মা কি সুন্দর করে ঠাকুরদেরকে সব ফুল দিয়ে সাজিয়েছে। মা মায়ের মতন করে আজকে লোকনাথ বাবার পুজো দিয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো চলো সবাই টাটা।